তো দর্শক শ্রোতা, আমার সাথে আছে এটা কে আপনারা তো চিনেন, আর স্ক্রিনে কে আছে সেটা তো দেখতে পাচ্ছেন যে আমাদের ইতে আছে কেটা। তুমি আরে চেনো বৃষ্টি?
হ্যাঁ, চিনি তো।
নাম কি?
গান নাম তো খেয়াল নাই, কিন্তু আমি গান দেখি প্রায়।
প্রায় গান শোনো তার। তোমার জায়গা তো নিয়ে নিছে, এই যে দেখো ফুল বিক্রি করতেছে। এখন কি হবে?
বৃষ্টি জায়গা কেউ নিতে পারবে না, বৃষ্টির জায়গা নেওয়া তো সহজ না।
না, বৃষ্টিতে বৃষ্টির জায়গা থাকবো, ফুল বৃষ্টি আছে দেখছো। এখন ওর গান শুনবে একটা,
অবশ্যই।
একটা গান শোনাও অঞ্জনা, অন্যটা গাও, যেটা গাও গাও শোনাও। এই যে আমাদের সাথে কিন্তু বৃষ্টি আছে, শোনাও।
বন্ধু তোমার ভালোবাসায় থাকবো মাটির পিঞ্জিরায়, তুমি ছাড়া এই দুনিয়ায় আর তো কোনো বন্ধু নাই। মাথা রাইখায় আমার বুকে ঘুমাও তুমি সুখে, তোমায় দেখা দেখা নয়ন জুড়াই, তোমায় দেখা দেখা জীবন পুরাই। বন্ধু তোমার ভালোবাসায় থাকবো মাটির পিঞ্জিরায়,
থাকবো মাটির পিঞ্জিরায়।
তুমি ছাড়া এই দুনিয়ায় আর তো কোনো বন্ধু নাই। মাথা রাইখায় আমার বুকে ঘুমাও তুমি সুখে, তোমায় দেখা দেখা নয়ন জুড়াই, তোমায় দেখা দেখা জীবন পুরাই।
অঞ্জনা, তুমি কি জানো একটা জিনিস?
কি?
তুমি যেমন ফুটপাত থেকে তোমাকে শিল্পী করা হয়েছে, ভাইরাল হয়েছে, এই যে বৃষ্টি, বৃষ্টিকেও কিন্তু গান শেখাচ্ছি আমরা, জানো? ওকেও কিন্তু শিল্পী বানায় ফেলবো।
একটা গান গাইতে বললেন।
হ্যাঁ হ্যাঁ বৃষ্টি, তোমার এই অনুরোধ কাছে, তোমার ওই গানটা একটু শোনায় অল্প একটু, আমরা একটু বৃষ্টি গান শুনতে চাই।
কোনটা? পাখি আমার নিঠুর বড়,
হ্যাঁ
পাখি আমার নিঠুর বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা শোনাও একটু। তো বৃষ্টিকে আমরা, বৃষ্টির কণ্ঠে কিন্তু সেই লাগে, বলো, দাও দাও।
ওরে পাখি আমার নিঠুর বড়, মন বোঝে না, আমার ভাঙা খাঁচা পুরে আছে সে তো আসে না, পুরা মনে ভালোবাসা বাসা বাঁধে না, পুরা মনে ভালোবাসা বাসা বাঁধে না, পাখি আমায় বুঝলো না রে, উড়াল দিল হায়, অন্যের ডালে বাঁধলো বাসা আমাকে কাদায়। পাখি আমায় বুঝলো না রে, উড়াল দিল হায়, অন্যের ডালে বাঁধলো বাসা আমাকে কাদায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বৃষ্টি, এখন এই যে তোমার দর্শক আছে, এই যে অঞ্জনারও কিন্তু অনেক ফ্রেন্ড ফলোয়ার আছে, দর্শক আছে, তাদের কি বলবা? তো একসাথে কিন্তু ভিডিওটা যাচ্ছে, বলো। কারণ এই প্রথম অঞ্জনা ভাইরাল অঞ্জনা পাগলি এবং ভাইরাল বৃষ্টি একসঙ্গে।
কে কোথা থেকে ভিডিওটা দেখতাছে, কে কোথা থেকে ভিডিওটা দেখতাছেন, আর সবাইকে অনেক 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 ভালোবাসা। সবাই কমেন্টে এসে জানাইবেন যে আমরা এমন জায়গা থেকে ভিডিও দেখতাছি, সবাইকে আমরা রিপ্লাই দিয়ে আসবো আর ভালো ভালো ভিডিও দেবো। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া রইলো, আর তোমার জন্য অনেক অনেক দোয়া রইলো অঞ্জনা।
অঞ্জনা দুজনের জন্য দুজন দোয়া করে দিছে।
তোমার জন্য অনেক অনেক দোয়া রইল।
আমরা চাই ভবিষ্যতে অঞ্জনা আবার আগের মতো গান করবে এবং তার পাশাপাশি বৃষ্টিকে আমরা নিয়ে আসতে চাই গানের জগতে। সেই আশা এবং আকাঙ্ক্ষা করি। তোমার দর্শকদের একটা হাসি দিয়ে দাও। বৃষ্টির হাসি যে দেখে সেই ফাঁসে। তো যাই হোক বৃষ্টি, তাহলে ভালো থাকো।
ভাইয়া জানাই দিয়েন কিন্তু।
ওকে ওকে ওকে, জানাবো। ওকে ওকে।